পরের আইপিএলে কেকেআর ছেড়ে অন্য দলে যেতে পারেন রিঙ্কু সিং। নাইট শিবিরে উপেক্ষার কারণেই কঠিন সিদ্ধান্ত নিতে পারেন বিধ্বংসী ব্যাটসম্যান। স্টার্ককে কিনতে 25 কোটি টাকা ঢাললেও রিঙ্কুর ভাগ্যে মাত্র 55 লাখ। এই অবিচারের কারণেই কি দল বদল নিয়ে ভাববেনই বাহাতি ব্যাটার? বিস্তারিত জানতে চোখ রাখুন এই প্রতিবেদনে। গত মরশুম থেকেই যেন 22 গজে আগুন ঝরাচ্ছে রিঙ্কু সিংয়ের ব্যাট। বর্তমানে কলকাতা নাইট রাইডার্স দলের মধ্যমণি হয়ে উঠেছেন তিনি। রিঙ্কু একা হাতেই যে কোনো সময় কঠিন ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। এর মাঝে কানাঘুষো শোনা যাচ্ছে যে আগামী আইপিএল মরশুমে রিঙ্কু নাকি কলকাতা নাইট রাইডার্স ছেড়ে দিতে পারেন। নাইট সমর্থকদের একাংশ এই কথা বলতে শুরু করেছেন। কিন্তু কেন আচমকা এমন জল্পনা? দেখুন, এই নিলাম অনুষ্ঠান কলকাতা নাইট রাইডার্স কার্যত ইতিহাস তৈরি করেছে। অস্ট্রেলিয়ার পেস বোলার মিচেল স্টার্ককে 24.75 কোটি টাকায় দলে নিয়েছে নাইটরা। কিন্তু একদিকে ফ্র্যাঞ্চাইজি যখন দু হাত খুলে খরচা করছে, সেই জায়গায় রিঙ্কু সিংকে তারা মাত্র 55 লাখ টাকায় ধরে রেখেছে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
অনেকেই মনে করছেন কলকাতা নাইট রাইডার্স রিঙ্কু সিংয়ের সঙ্গে রীতিমতো অবিচার করছে, কারণ এমন বহু ক্রিকেটার রয়েছেন যাদের পারফরমেন্স রিঙ্কুর তুলনায় খারাপ হলেও তারা এই নিলাম অনুষ্ঠানে অনেক বেশি টাকা পাচ্ছেন। সেই জায়গায় রিঙ্কু কেন 55 লাখে কলকাতা নাইট রাইডার্সে পড়ে থাকবেন তা নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন। ফ্যানেদের কথায় রিঙ্কু এমন একজন ক্রিকেটার যার কোটি কোটি টাকা প্রাপ্য। পাশাপাশি ভারতীয় ক্রিকেট দলেও তাকে আপাতত নিয়মিতই দেখতে পাওয়া যাচ্ছে।
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
স্বপ্নের ফেরিওয়ালা, জয়পুর মার্বেল।
কঠিন সময় মাথা ঠান্ডা রেখে কিভাবে একটা ম্যাচ বের করতে হয় তা ইতিমধ্যেই কেকেআর ব্রিগেডের এই ক্রিকেটার প্রমাণ করে দিয়েছেন। তাই রিঙ্কুর দল ছাড়ার জল্পনা নেহাতি অমূলক নয়। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
স্বপ্নের ফেরিওয়ালা, জয়পুর মার্বেল। আপনার স্বপ্নের বাড়িটিকে স্বপ্নের মতো করে সাজিয়ে তোলে স্বপ্নের ফেরিওয়ালা, জয়পুর মার্বেল, কুঠিবাড়ি, বনগাঁ, মণ্ডলপাড়া, চাঁদপাড়া, যশোহর রোড, উত্তর 24 পরগনা। সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।